বলবে আল্লাহ গরম পানির মধ্যে দাঁড়া করে রাখছো, পেটের ভিতর দিক দিয়ে হাতটা ঢুকাইয়া দিছো, তুমি আমার আমল নামা দাও, পিছন দিক দিয়ে আমল নামা দিব। এবার বান্দার বলবো আল্লাহ কষ্ট করে হাত ঢুকাইছে অসুবিধা নাই, কিন্তু আমি তো মুখ দিয়ে চোখে দেখি না। আল্লাহ বলে ফেরেশতারে গাটটারে ভাঙ্গা পিছন দিকে গাটটা ঘুরাইয়া দে, গাটটারে ভাঙ্গা দিব, পিছন দিকে তাকিয়ে দেখবো হাতের মধ্যে জান্নাতের টিকিট না, হাতের মধ্যে জাহান্নামের টিকিট দিয়ে দিছে। একটা চোখের সঙ্গে আরেকটা চোখ মিলে না, একটা টুটের সঙ্গে আরেকটা টুট মিলে না রে বন্ধু। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, বড় মায়া কইরা তোরে বানাইছি। বানাইছি আমি আল্লাহ তোরে। ও যুবক, কেন তাহিরি তোমাদের সামনে ওয়াজটা কোরআন হাতে নিয়ে করতেছে, এমন ভাবে বানাইছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, বুঝছেন নি বাঁশি আল্লাহ কত ধরনের বানাইছে। তাহিরি সুর দিলে কয় তাহিরি সুর, জালালি সুর দিলে কয় জালালি সুর। এতগুলা মানুষ এখানে আসছে, ঘরের মধ্যে পাঁচটা পোলার কণ্ঠ পাঁচ রকম, এই বাঁশিগুলা বানাইছে কে? বান্দা আপনি এত দূরে যান কেন, আগে নিজেরে চিনেন। ও বান্দা, এখানে যতগুলা মানুষ আসছি সবগুলো মানুষের কণ্ঠ এক এক রকম, চেহারা এক এক রকম, সাইজও এক এক রকম, কিন্তু সব মানুষগুলোরে বানাইছে কে? চারজন যখন কান্দের মধ্যে লইব, এবার ফেরেশতা জিগাইব তোমার আপন কে হবে? সে বলবে যারা আমারে কান্দে লইছে তারা কবরে আপন হবে। আবার যখন তাদেরকে জানাজার ময়দানে নেওয়া হবে, ওই ময়দানে বলবে তোমার কবরের ভিতরে আপন কে হবে? সে বলবে যারা আমার জানাজার নামাজ পড়াইতেছে তারাই আমার আপন হবে। আবার যখন জন্মের মতো কবরের মধ্যে নামাইয়া দিব গো, জিজ্ঞাসা করবি কে তোমার কবরে আপন হবে? সে বলবে আমার কবরে যেই দুইজন নামছে এরাই হবে আমার কবরের আপন। এবার দুইজন যখন ওইটা যাইব।